শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ওইদিকে সবাই ভালো আছি। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা। তো দেখো সকাল সকাল পুজো দিয়েছি, আর বাইরে দেখো বৃষ্টি পড়ছে কীরকম। যখন ঘুম থেকে উঠি, আজকে একটু লেট হয়ে গেছে উঠতে, মানে পৌনে ছটা বেজে গেছে। তো তখন উঠে দেখি বৃষ্টি পড়ছে। তো এখনও বৃষ্টি পড়ছে, সাতটা বাজে, টিপ টিপ করে বৃষ্টি পড়েই যাচ্ছে। এই শীতকালে বৃষ্টি একদম ভালো লাগে না, তাই না? একটু রোদ্দুর বেরোবে বেশ ভালো লাগে, কিন্তু এই ঝিমঝিমানি বৃষ্টিতে বেশি ঠান্ডা পড়ছে। এদিকে দেখো মেয়ে এখনও ঘুম থেকে ওঠেনি, ছেলে তো বাবার সঙ্গে ওই ঘরে শুয়েছে। আর এদিকে দেখো আমার স্নান টান তো বললাম হয়ে গেছে, আজকে মাথাটা ঘষেছি, আর এত ঠান্ডা লাগছে, তার মধ্যে রোদ্দুর নেই, মেঘলা বৃষ্টি হচ্ছে, তো মাথাটা ঘষতেই হবে, কারণ অনেক দিন হয়ে গেল মাথাটা ছাড়াইনি। সেই জন্য এক কাপ চা নিয়ে বসে পড়লাম। এক কাপ নয়, এক গ্লাস চা খেলে একটু বেশিই যেন আমি খেয়ে নিই। তো যাই হোক, একটু খাড়ি, বেকারি টোস্টের ওই খাড়িগুলো আর একটু চা নিয়ে বসে পড়লাম। বেশ শীত করছে তো মাথাটা ঘষেছি সেই জন্য। আর এদিকে দেখো ছেলে মেয়েকে তুলে দিয়েছি ঘুম থেকে, কেন কি আজকে দিশাকে নিয়ে ইন্টারভিউ দিতে যাবো ওদের স্কুলে, তো সেই জন্য ওদেরকে বাটার আর জ্যাম দিয়ে দিয়ে মানে জ্যাম পাউরুটি দিয়েছি, ওরা দু ভাই বোনে খেয়ে নিই, খেয়ে নিয়ে দিশাকে আমি রেডি করে নিয়ে বেরিয়ে যাব।
দাঁড়া পড়ে যাবে। এই এখানে দাঁড়া, দাঁড়া, আমি গাড়ি ঘুরে দাঁড়া, এখানে দাঁড়া, আয় আয়।
গাড়িতে জল
হুম, বৃষ্টি হচ্ছে তো, এখানে দাঁড়াও, এখানে চুপ করে দাঁড়াও।
বৃষ্টি যেতে ধান দেব মেপে, ধানের ভিতর পোকা, জামাই বাবু বোকা।
হুম।
স্কুলে চলে আসছি, স্কুলে আসতে না আসতেই দিশাকে দেখি না ভেতরে নিয়ে চলে গেল। আর এদিকে দেখো সব পেরেন্টসরা বসে আছে, সবার বাচ্চাকে নিয়ে চলে গেছে, বাকিরা সব এখানে ওয়েটিং রুমে ওয়েট করছে। তো তার মধ্যে আমিও আছি, আমি একাই গেছি, ওর বাবা যায়নি, ওর বাবা অফিসে চলে গেছে, তো সেই জন্য আমাকে একাকেই যেতে হচ্ছে। দীপের বেলাও আমি একাই সব করেছি, এর বেলাও করছি, এবার দেখা যাক পরে কী হয়। এদিকে ঝটাপট অনেকটা দেরি হয়ে গেছে, এগারোটা বেজে গেছে, সব কিছু কাজ মিটিয়ে এসে এখানে ছুটে ছুটে সব কিছু করে রেখে গেছিলাম আমি, তো রেডি করে রেখে গেছিলাম, এসেই সব কিছু মানে রান্নাটা বসিয়ে দিলাম চটজলদি। তো এগারোটা বেজে গেছে, কোন দিকে কী করবো বুঝতে পারছি না, বাচ্চাদের স্নান করাবো না রান্না করবো কিছুই বুঝতে পারছি না। ওরা দু ভাই বোনে খেলা করছে দেখো।
পৌঁছালো, তারপরে পৌঁছালো চাঁদে। মা, কি করে বলবো আমি?
ও বসা নিয়ে এদের ঝামেলা।
ওইখানে একজন ছিল বারান্দায়, ও ওই বাড়ির, ওইখান থেকে একজন গল্প করছে আর এরা দুজনে এখানে বসে গল্প করছিল। তার মধ্যে এসে গেছে দাদু। তো এই দেখো দাদু কি নিয়ে এসেছে, সেই সব নিয়ে এদের ব্যাগ হালটাহালটি হচ্ছে যে কে কোনটা নেবে। এই দেখো দীপকে দিয়েছে, দীপ ছুঁড়ে দিল আমাকে। তো এই যে নিয়ে এবার বাড়িতে যাচ্ছে, এ বলছে আমি খাবো। দুটো পাউরুটি খেয়ে গেছে, পেটটা অনেকটা খালি হয়ে গেছে, তবু ছিঁড়ে দিলাম, যাক খাক। তো এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, এখনও স্নান করাবো, দুজনকে স্নান করাবো, সব কিছু কাজ মিলিয়ে বেজে যাবে একটা। এদিকে দেখো ওই মেয়েটা যে বললাম না বারান্দা থেকে দেখছিল, কথা বলছিল ওদের বান্ধবী, তো এই মেয়েটা বাড়িতে এসে এসে সবাই মিলে খেলা করছে। বাইরে বৃষ্টি হচ্ছে, কোথায় খেলবে তাই না, আর সবার স্কুল ছুটি, তো সেই জন্য বাড়িতে বসে বসে এরা খেলছে, ড্রয়িং করছে, এইসব করছে। আর আমার ঘরের অবস্থা দেখো কি হয়ে আছে, এখনও গুছাতে পারছি না, এতটাই আজকে লেট হয়ে গেছে। থাক ওদেরকে স্নান টান করিয়ে দিয়ে তারপর গুছাবো।
দাদাকে এঁকেছি, তোমাকে এঁকেছি। এটা
কোনটা দাদা ভাই?
এটা আমাকে
কোনটা দাদা ভাই দেখি?
দেখো, এইটা দাদা ভাই, এটাও দাদা ভাই, এটা আমি, এটা মা, এটা বান্ধবী, এটা আনন্দ দিদি, এটা আনন্দ দিদি, এটা যে মা,
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, হুম, বাবা
এইটা তুমি, চারটে তুমি,
এত ছবি এঁকেছো?
এই একটা জেম্মা।
বাইরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে, মারে কি বৃষ্টি পড়ছে।
চলো কি রান্না হয়েছে তোমাদের সঙ্গে একটু শেয়ারই করে নিই। এর মধ্যে ভাত আছে, ভাত অল্প কটাই আছে, কারণ ওর বাবা একটু তাড়াতাড়ি এসে বাইরের কাজে বেরিয়ে যাবে, সেই জন্য ওর বাবা খেয়ে গেছে। আর এদিকে ডিমের ঝোল করেছি, আর সেই কালকের মাছগুলো একটু ভাজা করে রেখেছি, আর এদিকে বেগুন পোড়া করে রেখেছি। তো এই হচ্ছে আজকের মেনু। চটজলদি এইটুকুই করা যায় তাই না? তো যাই হোক চলো আজকের মতো এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই সেফ থেকো।
কত কিছু আছে।
তো কিছু আছে।
হ্যাঁ,
হ্যাঁ, কত কিটো আতে
তো আমার জানা।
পড়ে যাবি, ওইদিকে মুন্ডু ফেটে যাবে, পালিয়ে আয়।
মা দেখো না দিদিভাই কি করছে আমাকে।
এগুলো কি টুপি?
না না, গাছ।
ও গাছে।
টুপি আর কি।
তুমি তো মাকে দেখো। আ।
এদিকে দেখো ছেলে মেয়ের বিছানাও করে দিয়েছি। চলো টাটা, বাই বাই।